নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালে sangitar sansar এ আরও একটি নতুন পর্বে কাছে দূরের সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন ঐশিকার বাবা এই সাইকেলটা বার করেছে, বার করে যাচ্ছে বাজারে। সকাল সকাল বাজার করে আনবে। এখন কি বাজার করে আনবে তা তো জানি না, তবে আসলে পরে সবটাই দেখাবো আপনাদের। আর অলিভিয়া উঠে ওই খেলা করছে, ঐশিকা এবার পড়তে যাবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এখন বেরোবে ঐশিকার বাবা, ওই সাইকেলটাও বার করে নিয়েছে, সাইকেলে করেই যাবে। আর আমি ঐশিকাকে পড়তে দিয়ে আসতে যাচ্ছি। কি করছো? সাইকেল চালাচ্ছ? তাই ঐশিকাকে তো পড়তে দিয়ে এসছি, আর এই বাগানে আজকে এসছি। অন্যদিন তো ওই বাগান থেকেই সব কিছু তোলা হয়, সে সবজি, পুঁই শাক, শাক যাই খাই না কেন, কিন্তু আজকে এই বাগানে এসছি। এই বাগানে ছোট ছোট লাল নোটে শাকের চারা বার হয়েছে, তো এইগুলো তুলে নেবো। এই যে সুন্দর ছোট ছোট প্রচুর হয়েছে। তো মা বলল যে ওই বাগান থেকে আজকে তুলতে হবে না, আজকে এই বাগান থেকে তোলো। এই যে প্রচুর নোটে শাকের চারা চারিদিকে ভর্তি হয়ে আছে। আর কচু গাছগুলোও কেমন বার হয়ে গেছে। ঐশিকাকে একটু পড়তে দিয়ে এসছি, আর এসেই এই শাক তুলতে লেগে যাব এখন। আর সকাল সকাল একটু শাকটা বেছে রাখলেও ভালো হয়। আর বাজার থেকে কি আনছে দেখেই রান্না বসিয়ে দিতে পারবো। তো এখন শাকটা তুলে নেব। একটা ঝুড়িও নিয়ে এসছে, এই যে এই ঝুড়িতে করে একটু শাক তুলে নেব। আর আজকে সূর্যি মামা উঠেছে একদম প্রখর রৌদ্র নিয়ে, আর রোদটা ঝলমলিয়ে হাসছে, তার সঙ্গে কিন্তু আকাশের বুকে কালো মেঘের ভেলাও ভাসছে। তো মেঘ যেখানে সেখানে তো বৃষ্টি হতেই পারে। জানি না দুপুরের দিকে আসবে কিনা, প্রতিদিন তো দুপুরের টাইম করে বৃষ্টি আসছে। আর এখন মাঠটা শুধু সবুজে সবুজ হয়ে আছে। তো এখন কথা না বাড়িয়ে আগে শাকগুলো তুলে নেব, নিয়ে আর বাড়ির দিকে যাব। অলিভিয়া ওর ঠাকুরমার সঙ্গে খেলছে। অলিভিয়া, পান খাচ্ছ?
হ্যাঁ।
কে দিয়েছে? ঠাকুরমা। তাই পান খেতে নেই। অলিভিয়া এখানে দাঁড়িয়ে আছে, আমি শাক তুলে এসে দেখি, বলি কি করছো? বলে পান খাচ্ছি। কে দিয়েছে? ঠাকুমা।
এদিকে এক ঝুড়ি এই শাক তুলে নিয়ে এসেছি, আর শাকগুলো এবার বেছে নেব। অনেকটাই শাক। শাক বাঁচবে? কাদা আছে কিন্তু, কাদা কাদা। না না, আমি একটা বস্তা নিয়ে আসি, বস্তার উপর ফেলে বাঁচবো। কই দেখি,
ওই বাবা,
বড় জুতো পায়ে গলিও না, হলে ভিয়া পড়ে যাবে।
আমার প্যান্ট বাবা,
চল চলো চলো ওপরে চলো, বড় জুতো পরে পড়ে যাবে, অত বড় জুতো পায়ে দিও না।
চলো চলো,
চলো চলো
আসো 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 বাবা আসো।
চলো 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 বারান্দায় চলো। হ্যাঁ, মাছ পরে বার কর। এটা কি বলো তো, এটা কি জানো তুমি? তেল,
শাকের সঙ্গে দিলে খাইয়ে যা।
তেল, তেলটা ওখানে রেখে আসো, যাও উনান ধারে রেখে আসো তেলটা।
তা এমনি দিলি যা দিলে খাও,
পটল নিয়ে এসছে।
শাকের সঙ্গে দিলি খাইয়ে যা।
এতে কি আছে? পেঁপে, বেগুন তো পোকা,
পোকা বেগুনি নিয়ে এসছি।
এতে শুধু বেগুনই আছে, অত পটল। ও এটা কি, এটা কি, এটা কি বলো তো? না না, এটা কি? বেগুন,
বেগুন,
বেগুন, বেগুন,
দুধুন না বেগুন,
বেগুন। এটা কি বলো তো? পেঁপে, পেঁপে, পেঁপে। এটা পেঁপে। এটা কি জানো? এটা কি বলো তো? এটা পটল। হ্যাঁ পটল, হ্যাঁ পটল থাক থাক, সব সবজি থাক। আর এদিকে আছে এই যে বড় মাছ নিয়ে এসছে, এটা তেলাপিয়া না লাইলন টিকা
লাইলেন টিকা।
মাছ। কি বড় বড় কাঁটা দেখেছো অলিভিয়া? বড় বড় কাঁটা, হাতে ফুটে যায় কাঁটা। হ্যাঁ ব্যথা লাগে। হ্যাঁ অনেকটাই বড় মাছ, পুরো থালার মতো হয়ে গেছে, একটা থালা পুরো পূরণ হয়ে গেছে। মাছটা অনেকটা পুরুও। হ্যাঁ মাছ, হাত দিও না, হাত দিও না, আস আস।
কি বলো তো এগুলো? কাঁঠাল। কাঁঠাল খেয়েছিলে না?
কাঁঠালের দানা, দানা,
দানা দানা।
হ্যাঁ দানা। আর ছাড়ানো কয় এনেছিল, গোটা কাঁঠাল আনেনি বাজার থেকে, তো সেই দানাগুলো ছিল, মা বললো শাকের সঙ্গে দিয়ে দাও, তো এই শাকের সঙ্গে দেবো বলে কেটে নিচ্ছি।
শাক কি তোলা হয়েছে
হ্যাঁ আমি তুলেছি,
ওই বাগান থেকে?
হ্যাঁ ওই বাগান থেকে, বাইরের বাগান থেকে তুলেছি। মাছটা পেঁপে দিয়ে রান্না হবে, ও পেঁপেও কেটে একটু জলে দিয়ে দেবো, তারপর মাছটা কেটে নেবো।
পেঁপেটা ভালো মনে হচ্ছে, ভার আছে না ভালো?
মনে হচ্ছে তো ভারী।
ওই লম্বা পেঁপে ভালো ফল পুরো লম্বা পেঁপে। দড়ি না শিখে দড়ি না গায়ে লাগে লোকে। এই একটা মাছ করলি, দুটো মাছ করলি, তাই তো হয়ে যায়।
পেঁপেটা কেটে জলে দিয়ে দিয়েছি। আর এত বড় মাছ কিন্তু আমি কাটতে পারবো না, ওই শিকার বাবাই কাটবে।
না পারবে, তুমি কাটো তো।
তারপর না না আমি পারবো না, অনেকটাই বড় মাছ, এমনি আমার হাত কাটা আছে, আর আবার কেটে যাবে কখন।
পারবে পারবে, কাটো না তুমি, বড় মাছ।
তুমি কাটো মাছটা, আমি আঁশ ছাড়িয়ে দিচ্ছি, তুমি কেটে দাও। মাছটা আমি তো আঁশ ছুলে দিয়েছি, আর ঐশিকার বাবা এবার কাটতে বসে। বড় মাছ, অনেকটাই বড় মাছ। আগে একদিন একটা তেলাপিয়া নিয়ে এসেছিলো এরকম বড়, আর আজকে নিয়ে এসছে এই যে লাইলেন টিকা। তো খুব বড় মাছ, আমি কাটতেই পারতাম না, আমার হাত কেটে গেছিলো আগে একবার। তো আজকে আমি বললাম তুমি কেটে দাও।
কাতলা মাছের মতো পুরো মাছটা
হ্যাঁ অনেকটাই পুরু মাছটা, পেটি টেটি তো একদম অনেকটাই পুরু। মাছটায় তেলও হয়নি, ডিমও হয়নি, ওই জন্য পেটির দাওগুলো অনেকটাই পুরু পুরু।
পরে কেটে নেবে।
বড় বড় না, এগুলো বড় বড় হয়ে গেল। গাছে কিন্তু এখনোই আম আছে, অনেক আমই আছে। এখানে একটা থোল আছে একদম হাতের মাথায়, আমি আর এটা হাত দিই না, সবাই যাতে এখান থেকে একটা আধটা করে পেড়ে নিতে পারে, সবাই একটু মজা পাবে তাতে। আমি তো উপরে উঠে, গাছে উঠে, চালে উঠে অনেক পারি, আর সবাই নিচেই থাকে, তাই এই আমগুলো আমি আর পারি না। এখান থেকে একটা করে কখনো অলিভিয়া, কখনো মা, কখনো সঙ্গীতা, ওরা একটা করে পাড়ে আর খুব মজা পায়। একদম চালের মধ্যে টেনে এনে বেঁধে রাখা আছে যাতে ওরা পারতে পারে। একটা আম পেকেও গেছে দেখছি। প্রতিদিনের ন্যায় উনানটার উপরে কড়াটা চড়ে বসলো, আর এই যে রান্নার পসরা সাজিয়ে বসেছে। মাছটা অনেক বড়, কিন্তু গামলার ভিতরে অনেক কম মাছই চলে এসছে দেখছি। তার কারণটা রানী নিজে মুখেই বলবে।
অনেকটা বড় মাছ, মা বললো যে কিছুটা রেখে দাও, একসঙ্গে অতটা মাছ রাঁধতে হবে না, তো একসঙ্গে না রান্না করে ওই কিছুটা রেখে দিয়েছি। এদিকে তো মাছ ভেজে নিয়েছি, আর পেঁপেটা আগেই আমি তেলের উপরে দিয়ে দিয়েছিলাম, কারণ মায়ের জন্য একটু মাছ ভাজা করবো বলে মশলা বাটা হয়নি, তো মশলাটা বেটে মায়ের জন্য একটু মাছ ভাজা করলাম। আর পেঁপেটা আবার পেঁয়াজ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি, কষানোও হয়ে গেছে প্রায়। আর এবার কষানো হয়ে গেলে আর জল দেবো পেঁপেতে।
পেঁপেটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ঐশিকার আজকে পিটি আছে স্কুলে, ওই জন্য আজকে পিটি ড্রেস পরে রেডি হচ্ছে, এক্ষুনি বেরিয়ে যাবে, স্কুল টাইমও হয়ে গেছে। পেঁপের তরকারিটা হয়ে গেছে, মশলাও দিয়ে দিয়েছি, আর একটু জিরে বাটা দিয়ে দিয়েছিলাম। পেঁপের তরকারি বেশি ঝাল হলে তো খাওয়া যায় না, তো এবার নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। কড়াইতে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তেলে, আর পেঁয়াজটা ভাজা ভাজাও হয়ে এসেছে।
গরম জল
তা ধুয়ে রাখা শাকটা এবার দিয়ে দেবো। এখানে আমি ধুয়ে রেখেছি শাকটা সুন্দর করে, জল সরিয়েও নিয়েছি, আর তার সঙ্গে আছে কাঁঠালের দানা।
জল নেই, ঠান্ডা জল নেই, ঠান্ডা জল।
তো এবারে শাকটা বসিয়ে দেবো, আর অলিভিয়ারা স্নান করবে, ওদের একটু জলও দেবো এবার। অলিভিয়া ভাত দিই, ভাত দেবো? হ্যাঁ দেবো, খাবে ভাত? স্লেটটা নিয়ে এসছো কেন? স্লেটটা রেখে আসো, যাও স্লেটটা রেখে আসো। হ্যাঁ স্লেট, বলো স্লেট। হ্যাঁ স্লেট। ওতে লেখাপড়া কোথায় না তোমার? সে খড়ি কোথায়? চক কোথায়? চক কোথায়? তোমার স্লেটের চক কোথায়? চোখ না চক, চক যেটা দিয়ে লেখে। কোথায় চক? কোথায়? ওই তো চক, হ্যাঁ ওইটা দিয়ে লেখে। তুমি জানো লিখতে? আজকের সেন্টারে খাবার আনতে গেছিল অলিভিয়া, সেখানে দিদির সঙ্গে, আর ওখানে গিয়ে দেখে অনেকে এই স্লেট আর চক দিয়ে লিখছে, তো খুব কান্না করছিল। বাড়িতে ওর দিদির এই পুরানো স্লেটটা ছিল, সেটা বার করে দেওয়া হয়েছে, আর ওই খড়িটা, ওই চকটা ওখান দিয়ে নিয়ে এসে এনে আর এই লেখালেখি শুরু করে দিয়েছে, ওটা আর হাত থেকে ছাড়ছেই না। তো এবার ভাত খাবে, রান্নাও হয়ে গেছে, মাও খেতে বসে গেছে এদিকে।
অলিভিয়ার ভাত পাতটা রেডি করে নিয়েছি। এদিকে আছে শাক ভাজা, আছে পেঁপে আর মাছের তরকারিটা। ঐশিকার বাবা স্নান করছে, স্নান করে আসলেই খেতে বসবে।
অলিভিয়া কি দিয়ে খাচ্ছ? মাছ।
মাংস না মাছ, বলো মাছ।
কি মাছ?
লাইলান টিকা বল, লাইলান।
চিকা। হ্যাঁ, তুমি খেতে পাচ্ছ? খেতে পাচ্ছ? ভালো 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 ভালো।
জল খাবে?
এবার তুমি মাছ ভালো। ঠাকুরমার গালে একটু দাও, ঠাকুরমার গালে একটু দিয়ে আসো, ঠাকুরমাকে একটু দাও মাছ।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
ভালো।
ভালো ভালো। একটু আন্টিকে ডাকো তো, জোরে বলো। একটু বড়দিকে ডাকো তো, বড়দিকে। তারপর বড়দা ভাইকে
ডাকো ডাকো, বড়দা ভাইকে ডাকো। বড়দা বড়দা,
আর দাদু ভাইকে ডাকো, দাদু ভাই, দাদু দিদুনকে ডাকো,
নাও নাও, এর ফাঁকে একটু খেয়ে নাও, একটু
আর মামাকে ডাকো, মামা।
নাও নাও মা, এখানে আসো, এখানে আসো। ওদিকে কোথায় আছো?
হুম।
এই নাও জল, এই তো।
ঠাকুরমার ক্লাস থেকেই খাবে। ভালো ভালো ভালো। ঠামাকে জিজ্ঞেস করো তো, বলো ঠামা ভালো?
মাছ মানে একটু মাছ আছে, মাছ।
মাছ ভাজা খেয়েছো?
হুম।
ভালো? হ্যাঁ,
ভালো। মাছটা ডিম হয়নি বলে এত তেল হয়েছে, ভালো হয়েছে। ডিম হলে এত ভালো হয়েছে।
বড় মাছ। ও বাবা, অলিভিয়া ভালো লেগেছে?
হ্যাঁ,
হুম।
ভালো, বাহ বাহ বাহ।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও,
তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খেয়ে নাও। বাবা রাস্তায় যাবে না, বাবা রাস্তায় যাবে, তাই তোমাকে বলছি তাড়াতাড়ি খেয়ে নাও।
একটু নিবি নাই মাছ, একটু মাছ নিবি নাই?
আসো এদিকে আসো।
আমার হাওয়া করতে হবে।
হাওয়া করবো তখন
অলিভিয়া আজকে স্কুলে গেছিল ও দিদির সাথে, গিয়ে তো আর আসবে না। আবার ও দিদি বাড়ি এসে একটা সিলেট বার করে দিল। ওই আইসিডিএস স্কুলে গেছিল।
না না না, মায়ের আর অলিভিয়ার তো আগেই খাওয়া হয়ে গেছে। অলিভিয়া এখন আবার সেই স্লেট আর চক নিয়ে বসে পড়েছে, লেখালেখি করছে ওদিকে। আর ওইদিকে বাবা খেতে বসে গেছে, শাক ভাজা নিয়ে নিয়েছে। আর আজকের শুধু লাল নোটে শাক রান্না হয়েছে, অন্য কোনো শাক না। অন্যদিন সাঞ্চে শাক পুঁই পাতা একসঙ্গে করে রাঁধি, কিন্তু আজকে শুধুই নোটে শাকটা রান্না হয়েছে। আর আজকে সব থেকে যেটা বড় কথা, এত বড় মাছ কিন্তু বাবা নেই। বাবা গেছে মল্লাখালী বাড়িতে, সুন্দরবনে আমাদের যে পুরানো বাড়ি আছে, যেখানে আমার বড়দা বড় যা থাকে, যেটা শ্বশুরের ছেলে বৌমা, ওখানে গেছে বাবা একটু বেড়াতে। তো বাবা আজকে নেই। বড় মাছ বাবা থাকলে একটু আনন্দ করেই খেত, তো সে তো আর হলো না।
পেঁপেটা খুব টেস্টি লেগেছে, কারণ টাটকা পেঁপে সবে পেড়ে এনেছে, আর আমি যেতেই সঙ্গে সঙ্গে নামালো।
ওটা নিয়ে তুমি খেলা কর।
লোকাল পেঁপে, এখানকারই পেঁপে, পেঁপে আর মাছ খুব সুন্দর লেগেছে।
আর গরমের সময় পেঁপেটাও একটু ঠান্ডা তরকারি।
পেঁপে অন্য অন্য বছর এই সময় দাম অনেকটা কম হয়, এবছর পেঁপের দামই কমলো না।
আর সব বছর তো সমান যায় না।
অন্য অন্য বছর এই সময় কি পেঁপে বাজারে বিক্রি হয় কত, কিন্তু এবার পেঁপে যেন মারাত্মক দাম।
তো পর্বটা শুরু হয়েছে সেই সকাল থেকেই, আর এই এখন খাওয়া দাওয়া চলছে। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। পর্বটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন।
বাহ,
দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা করবে আমার ধারে এসো, এসো এখানে এসো,
ওখানে গিয়ে বাবার কাছে গিয়ে টাটা করো, যাও বাবার ধারে যাও,
আসো এখানে আসো, আমার ধারে এসো, আসো আসো, টাটা আমার ধারে এসে বলো।
বলো।